হাড় কাঁপানো শীতে এভাবে যদি আপনি উত্তরবঙ্গে আসেন তাহলে আপনার অবস্থাটা কী হবে একবার চিন্তা করেন। আমার অবস্থাটা তো সবাই দেখতেছেন। সেই সাথে সবাইকে আসসালামু আলাইকুম এবং রানআউটে welcome করছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভাই, আমি একজন মারাত্মক ক্রিকেট ফ্যান, এটা আপনারা সবাই জানেন। সেখানে মুই যে রংপুরের চ্যাংড়া এটাও তোমরা সবাই জানিয়ে গেছেন, এবং রংপুর যে কালকে ঢাকা হারাইবে এটা তুমি কোনোভাবেই চিন্তা করে পাও নাই এবং কোনোভাবেই ভাবে পাচ্ছি না কিভাবে ঢাকাকে এভাবে আমরা মানে চাপ দিয়ে একদম পাক করে জিতে গেলাম। কারণ রংপুর যে এভাবে এত বড় একটা টিমের সাথে জিতবে, কারণ ঢাকার টিমের দিকে যদি আপনারা তাকান, আমি মনে করবো যে আপনারা একদম ইন্টারন্যাশনাল লেভেলের একটা টি টোয়েন্টি বা একটা বড় ধরনের ক্লাব ক্রিকেটের যাকে বলা হয় সেই ক্রিকেটের টিম কিন্তু আপনারা দেখতে পাবেন, এবং আমিও কিন্তু সেই জিনিসটাই দেখছি। সব মিলায় ঢাকার টিমটা দেখে আমি ভাবছিলাম এই টিমের সাথে রংপুর কোন দিক দিয়ে পেরে উঠবে। আমাদের তো, আমি তো দেখতেছি আমাদের মানে মানে ইফতেখার, তারপর ওই যে আরও কারা কারা যেন আছে বিদেশি ক্রিকেটারগুলোর নামও আমি ঠিকমতো রংপুরে উচ্চারণই করতে পারতেছিলাম না রে ভাইয়া। সেখান থেকে সেখান থেকে ঢাকার এত বড় একটা টিমকে কিভাবে রংপুর হারাইলো আমি এখনও চিন্তা করি। তারপরে মুস্তাফিজের যখন একটা আঘাত প্রথম দিকে প্রথম দিকে যখন মুস্তাফিজের আঘাত এবং সেই আঘাতটা হ্যাঁ যখন শুরু হইলো তখন মনে মনে ভাবতে লাগলাম রে ভাইয়া, মানে এই মুস্তাফিজ ধর্মনা শুরু হয়ে গেল। কারণ মিরপুরের উইকেট মানে মুস্তাফিজের ভয়ঙ্কর রূপ, তারপরে সাকিব আল হাসানের ভয়ঙ্কর রূপ। যেহেতু সাকিব আল হাসান নাই সেহেতু মুস্তাফিজের ভয়ঙ্কর রূপ দেখার জন্য মনে হয় দর্শক রেডি। কিন্তু mustafizur rahman শেষকালে এসে এমনভাবে ব্যর্থ হয়ে গেল যে আটচল্লিশ রান খরচ করে হ্যাঁ সর্বোচ্চ খরচই বলার হয়ে গেছে ঢাকার আইকন ক্রিকেটার। সে mustafizur rahman ট্রু উইকেটে গেলে যে ব্যর্থ হয় সেটা আর একটা প্রমাণ। এবং ঢাকার ঢাকার ইনিংসটা যখন শুরু হইলো এবং রংপুরের ইনিংসটা যখন শেষের পথে একশো একানব্বই রান যখন রংপুর করলো, সাইফুদ্দিন, নুরুল হাসান সোহাম, ইফতেখার এরা যখন ব্যাটিং শেষ করলো, শেষ করে একশো একানব্বই রান যখন বোর্ডে ঝুলাইলো তখনও অখুশি, ভয়ে আসি। কারণ কি প্রথম ম্যাচে তো একশো সাতানব্বই রান চেস করতে গিয়ে ব্যর্থ ব্যর্থ হয়েছে মানে <clears throat> depend করতে গিয়ে ব্যর্থ রাজশাহী, সেখানে বরিশাল একদম হেসে খেলে ম্যাচটা জিতে নিল। এরপর যখন ঢাকা ব্যাটিং শুরু করলো আমি এখানে নিশ্চিত ছিলাম রংপুর ম্যাচ হেরে যাবে, কারণ যে রানটা করা হয়েছে এই রান ঢাকার ডিপেন্ড করা কোনো ব্যাপার না। কারণ রংপুর ঢাকার ব্যাটার লাইন ব্যাটিং লাইন আপে যদি আপনারা একবার খেয়াল করে দেখেন, সেখানে তামিম, তানজিদ তামিম, লিটন কুমার দাস আমাদের স্বীকৃত দুই ওপেনার আটকেও গেছে রে ভাইয়া। তারা যে ব্যর্থ তা না, তারা আটকেও গেছে, তারা কিন্তু গোড়াটা শুরু করে দিছে। এরপর টপলি আসবে, হ্যাঁ এরপর একের পর এক বিধ্বংসী ব্যাটার ঢাকার চলে আসবে। সেখানে ঢাকার পুরা ব্যাটিং লাইন আপ ব্যর্থ এবং আমাদের শেখ মাহাদির এমন বাস, শেখ মাহাদির বাসে একদম সাকিব খানের দল পুরা চাপে পড়ে গেল। এরপর শুরু হয়ে গেল শেখ মাহাদির তাণ্ডব। শেখ মাহাদির তাণ্ডবে একদম দিশিহারা ঢাকা।
শেখ মাহাদির পটাপট উইকেট, চারটা মিডল অর্ডার উইকেট তুলে নিল। উইকেট তুলে নেওয়ার পর ঢাকা এমন একটা দিশেহারা অবস্থায় পড়ে গেল, ঢাকা আর উঠতে পারলো না। সব মিলায় শেখ মাহাদির যে একের পর এক টোপ, আর সেই টোপ গিলে ঢাকার ব্যাটাররা যখন পেভিলিয়নে ফিরতেছিল, তখন আমাদের বাংলার হিরো শাকিব খানের মনটা দেখে একদম নিজেকেই কষ্ট লাগলো। বেচারা প্রথমবার ক্রিকেটে আসলো, দল কিনলো, সেরা দলও বা সেই দলটা যখন মুখ থুবড়ে পড়লো একদম ভিলেনের রূপে, তখন বেচারা মানে সব দর্শকের আগে নিজেই আগে গাড়ি নিয়ে বের হয়ে চলে গেল স্টেডিয়াম থেকে। না হয়ে গিয়ে তো লাভ নাই, মানে একটা তো সম্মানের ব্যাপার আছে, সাংবাদিক তো কোশ্চেন করবে, দর্শকের সামনে তো সেলফি তোলার আবদার রাখবে। তিনি যেভাবে শাহরুখ খানের মতো এসে বসলো এবং সেই শাহরুখ খানের মতো বসে একদম এটিএম শামসুজ্জামান হয়ে চলে গেল, এটা একটা বিশাল লজ্জার ব্যাপার। সেখানে শেখ মাহেদী ভাইয়া তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি যেভাবে কালকে বোলিং করছো, তুমি যেভাবে কালকে বোলিং করে আমাদেরকে জয়ের পথ দেখাইছো, এটার জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ। না হলে কিন্তু রংপুর রাইডার্স কোনোভাবেই এই ম্যাচটা জিততে পারতো না, কারণ একটা ব্যাটার যদি আটকে আটকে যাইতো, তিসারা পেরেরা হোক, টপলি হোক, মানে যাকেই বলেন, যদি একজন আটকে যাইতো তাহলে ম্যাচ কিন্তু বের হয়ে যাইতো। কারণ মিরপুরের এমন ফ্ল্যাট ব্যাটিং উইকেটে ব্যাটিং ব্যাটসম্যানরা যদি একটু সুযোগ পাওয়া যায় বা একটু যদি আটকে যায়, তাহলে কিন্তু এখান থেকে বের হওয়ার কোনো উপায় নাই এবং এখান থেকে ম্যাচ মানে ম্যাচটা যে কানে নিয়ে আসবেন তারও কোনো উপায় নাই, ম্যাচ কিন্তু ছাড়ে দিতে হবে, যেটা রাজশাহীর ক্ষেত্রে হয়েছে। যখন মাহমুদুল্লাহ রিয়াদের রান আউটটা মিস হয়ে গেল, তখনই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ হাত খোলা শুরু করলো এবং ফাহিম আশরাফকে যখন মাহমুদুল্লাহ রিয়াদ পরামর্শ দিল, ফাহিম আশরাফও হাত শুরু করলো এবং পট করে রাজশাহী ম্যাচটা হেরে গেল। এবং রংপুর এটা সেই ভুলটা করে নাই, বোলাররা নিয়মিত বিরতির উইকেট তুলছে এবং ঢাকাকে চেপে ধরছে, যার ফলে রংপুরের প্রথম জয়। এবং সেই সাথে অভিনন্দন রংপুর, এবং সেই সাথে অভিনন্দন হ্যাঁ আমাদের মেহ মাহাদি হাসানকে, যিনি এই যে ওয়েস্ট ইন্ডিজ থেকে আসার পর তার যে একটা রূপ, তার যে একটা ফর্মে তুঙ্গে বোলিং দিয়ে, সেটা কিন্তু তিনি ধরে রাখছে। আর এই ধারাবাহিকতা তার থাক, কারণ ন্যাশনাল টিমে কিন্তু এটা আমাদের কাজে দেবে। সো প্রথম দিনে বিপিএল এর দেশীয় ক্রিকেটারদের পারফরমেন্সে আপনারা কতটা খুশি কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।